জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। ভগবানকে পাওয়ার ইচ্ছা আমাদের মনের মধ্যে কখন জাগে? ভগবানকে পাবার ইচ্ছা, ভগবানকে দর্শন করার ইচ্ছা আমাদের কার না মনে জাগে? হে ঠাকুর দেখা দাও, হে ভগবান দর্শন দাও, এসব আমরা তো প্রায় সকলেই বলে থাকি। মানেটা এই যে ভগবানের দর্শন লাভের ইচ্ছা আমাদের প্রায় সকলের মনের মধ্যেই জাগে, কিন্তু আমরা স্থিরভাবে আমাদের এই মনটার কোনো বিশ্লেষণ করে দেখেছি কি? আমাদের এই মনটার কোনো সাইকোলজিক্যাল অ্যানালিসিস আমরা নিজের থেকে করে দেখেছি কি? কোনো একটা বিশেষ মুহূর্তে ভগবানকে দর্শন করার ইচ্ছা জাগলো, কিন্তু জাগতিক দ্রব্যের সাথে, এই জগতের সাথে, এই পরিবর্তনশীল বস্তুর সাথেই তো আমাদের মনটা বেশি সম্পৃক্ত। জাগতিক বস্তু মানেই পরিবর্তনশীল, আর তা একদিন না একদিন তার বিনাশ হবেই। তাহলে আমাদেরকে দেখতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে এই জাগতিক বস্তুর উপর, জাগতিক দ্রব্যের উপর আমাদের মনটা এত বেশি আকৃষ্ট কেন? yogiraj shyamacharan lahiri মহাশয় বলেছেন যে আমাদের মন সর্বদা গতিশীল, আর সেই কারণেই মনের মধ্যে নানান বিচার, নানান ভাবনা চিন্তা এগুলো এসে মনের মধ্যে জড়ো হয়। মনের মধ্যে স্থিরত্ব নেই। আমাদের মনের মধ্যে স্থিরত্ব নেই বলেই আজ এটা ভালো লাগে তো কাল ওটা ভালো লাগে, অর্থাৎ মনের মধ্যে কোনো প্রকার স্থিরত্ব নেই। আর একই কারণে আজ যেটা ঠিক বলে মনে হয়, আগামীকাল কালই সেটাকে ভুল বলে মনে হবে। আজকে যে জিনিসটা যে জিনিসটার জন্য আমি আপ্রাণ চেষ্টা করে বেড়াচ্ছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে বেড়াচ্ছি, তো দুদিন পরে দুদিন পরে সেই জিনিসটাই আমার কাছে মূল্যহীন হয়ে পড়বে। এর কারণটা কি? না, কারণ একটাই যে আমাদের মনের মধ্যে কোনো স্থিরত্ব নেই। মন সর্বদা গতিশীল। ছোটবেলায় যেটা ঠিক বলে মনে হয়, পরিণত বয়সে সেটাই ভুল বলে প্রমাণিত হয়। কাজেই আমাদের এই মনের ভাবনা চিন্তাগুলো সবসময় গতিশীল। মনের মধ্যে এখন যে চিন্তাটা রয়েছে, দু ঘন্টা পরে হয়তো সেটা পাল্টে যাবে। আবার সবচেয়ে বড় যেটা ট্র্যাজেডি, যেটা সবচেয়ে বড় দুঃখের বিষয়, সেটা এই যে মৃত্যুর মুখোমুখি হয়ে, মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে এই ফেলে আসা পুরো জীবনটাই বৃথা বলে মনে হয়। এর কারণ হলো আমাদের মন চঞ্চলতা বা গতির মধ্যে সব সময় ডুবে থাকে। মন নিজেই চঞ্চল বলে গতির মধ্যে প্রকাশমান এই জগৎটাকে আমরা অনুভব করতে পারি, আর প্রতিটি মুহূর্তে সেই প্রকাশকে বিচ্ছিন্ন বা স্বতন্ত্র বলে মনে হয়। এভাবে বহু জন্ম আমাদের কেটে যায়। ভগবানকে লাভ করার জন্য কেউ কেউ সাধু সন্ন্যাসী হয়ে গৃহত্যাগ করেন। আমরা সাধারণ মানুষেরা পুজো পাশা, ব্রত উপবাস, নাম জপ, ভজন কীর্তন, চোখের জল ফেলা, জনসেবা করা, মঠ মিশন মন্দির তৈরি করা, আবেগবশত ভগবানকে পিতা মাতা সখা বন্ধু ইত্যাদি বলে সম্বোধন করা, তীর্থক্ষেত্রে গিয়ে কাদা বালি গায়ে মাখামাখি করা, এসব আমরা করে থাকি। এসব বাহ্য কর্ম আমরা করে থাকি। আমাদের মন গতিশীল বলেই মনের মধ্যে বিভিন্ন সময়ে যেসব অবস্থা আসে, অর্থাৎ যেসব ভাবের উদয় হয়, সেই অনুসারে আমরা বিভিন্ন বাহ্য ক্রিয়া করে থাকি। এতে মন হয়তো কিছুটা নির্মল হলো, কিন্তু এগুলোর দৌড় কতটুকু? এভাবে আমাদের বহু জন্ম কেটে যায়, আর তারপর মন একসময় আসল সত্যটি বুঝতে পারে। মন তখন বোঝে যে মন নিজেই গতিশীল, আর তাই এই জগৎটাও তার কাছে চঞ্চল বা গতিশীল। এই উপলব্ধি যখন মনের মধ্যে আসে, মন তখন নিজের উৎস যে স্থিরত্ব, অর্থাৎ ভগবান, তাকে খোঁজার চেষ্টা করে। অর্থাৎ এই উপলব্ধি এলেই মনের মধ্যে ভগবানকে পাবার ইচ্ছা জাগে। এখন মনের মধ্যে ভগবানকে পাবার ইচ্ছা জাগলো ঠিক কথাই, কিন্তু তাকে পাবো কিভাবে? যোগীরাজ বলেছেন যে বাহ্য কর্মের দ্বারা তাকে পাওয়া সম্ভব নয়। যোগীরাজ বলেছেন যে যিনি প্রাণ, তিনি স্থিরত্ব, তিনিই ভগবান, তিনি অনন্ত ও স্থির। সেই স্থির ভগবান যে পথ ধরে চঞ্চল ভাবাপন্ন হয়েছেন, সেই পথ ধরেই উল্টো পথে হেঁটে স্থিরত্বে পৌঁছানো যায়। তখন সেই স্থিরত্ব বা ভগবানকে লাভ করা যায়। যোগীরাজ বলেছেন যে সেই পথ হল রাজপথ বা ক্রিয়াযোগ। এই ক্রিয়া সাধনের মাধ্যমে, অর্থাৎ অন্তর্ক্রিয়া সাধনের মাধ্যমেই সেই স্থিরত্বে ফিরে যাওয়া যায়। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।